আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন রাতের অন্ধকারে ফুলের বাহার, ছাদ ভর্তি ফুল, অনেক গাছ রয়েছে। ড্রাগনের এখানে চার পাঁচ রকমের প্রজাতি রয়েছে। Moroccan red, Israeli yellow, desert smooth, yellow dragon, white dragon, লাল dragon. ড্রাগনের মূল বিষয়বস্তু হচ্ছে একে জল কম দেওয়া এবং ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করা। যখনই আপনি কম জল দেবেন তখনই আপনার ফাঙ্গাস আর আসবে না। তাছাড়া dragon যেহেতু খাদ্য ও জল বডিতে সংগ্রহ করে রাখে, তাই ড্রাগনের জল বিশেষ দরকার হয় না। তাছাড়া এদের স্কিনের উপরে যে একটা পাতলা কিউটিকল আছে, কিউটিকল বলে একটা স্কিন আছে, এই স্কিনটা বাতাস থেকে জলও সংগ্রহ করে, বাতাস থেকে জল সংগ্রহ করতে পারে। মাসে দুবার তিনবার জল দিলেই, তিনবার জল দিলেই আপনার আর জল দেওয়া দরকার হবে না। হ্যাঁ বন্ধু, কিন্তু উপযুক্ত খাদ্য দেওয়ার প্রয়োজন। আমি আজকে দেখাবো, যদি সম্ভব হয় আজকে আমি দেখাবো আপনাদের এই হ্যান্ড পলিনেশন। আমি তো পলিনেশন করি মৌমাছি মাধ্যম দিয়ে, কারণ রাত্রেবেলা বললেন যদি রাত্রেবেলা মৌমাছি আসে কোথা থেকে, সেটাও দেখাবো। রাত্রেবেলা মৌমাছি কীভাবে ফুলের মধ্যেই থেকে যায়, দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে ওরা আবার বেরিয়ে এসে আবার ওদের অ্যাক্টিভিটি শুরু করে দেয়। বন্ধু, ড্রাগনের মূল বিষয়বস্তু হচ্ছে ড্রাগনের যে আপনি কন্টেনার ঠিক করবেন, সেই কন্টেনারটা যেন বহু ছিদ্রযুক্ত হয় এবং জল নিকাশি ব্যবস্থা অতি সুন্দর হয়। এ হলো মেন শর্ত। আর এই টবের মধ্যে আপনাকে ফিফটি পারসেন্ট কাঁকর বালি এবং ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল বা কাউডাং বা ভার্মি কম্পোস্ট এই দিয়ে ফিফটি পারসেন্ট ভর্তি করতে হবে। দেখুন ড্রাগনে একদম ফুলে ছেয়ে গেছে। এর আর একটা বিশেষ পরিচর্যা আছে, সেই পরিচর্যাটা হচ্ছে সালফেট অফ পটাশ অথবা মিউরেট অফ পটাশ, যেটা রাসায়নিক। আর আপনি সলুবল বোরন, সলুবল বোরন বাজারে পাওয়া যায়, অ্যামাজন, ফ্লিপকার্ট। আমার অনেক বন্ধু জিজ্ঞাসা করছে কোথায় পাবো।
এটা খেয়াল করবেন। আর হ্যান্ড পলিনেশন কীভাবে হয় আমি আগে দেখিয়ে দিচ্ছি, যদিও আমি করি না, আমার অটোমেটিক্যালি পলিনেশন হয় প্রাকৃতিক নিয়মে। আমি মধু ছড়িয়ে দিই, মধু এক লিটার দেড় লিটার জলের মধ্যে পনেরো কুড়ি এম এল মধু নিয়ে নিই, নিয়ে ভালো করে মিশ্রিত করে আগের দিন রাত্রে ছড়িয়ে দিই ফুল এবং ফুলের আশেপাশে কাণ্ডগুলোতে। দেখুন আমি হ্যান্ড পলিনেশন দেখাচ্ছি। আমার হাতে একটা আমার হাতে একটা গাছের পাতা রয়েছে, এই পাতা দিয়ে আমি ভালো করে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নিচ্ছি। নিচে একটা স্টিলের প্লেট রাখা আছে, শুকনো প্লেট। এই প্লেটের উপরে সমস্ত পলিনগুলো পড়ছে। দেখুন ভালো করে ঝাঁকিয়ে নিলাম, পলিন পড়ে গেল। দু তিনটে ফুলের পলিন নিয়ে নেব। এই তিনটে ফুলের পলিন আমি পঞ্চাশটা ফুলের ওপরে পরাগায়ন করব, পলিনেশন করব। দেখুন এটা একটা ফুলের পলিন, একটা ফুলের পলিন কতটা দেখুন। আর মৌমাছি দেখুন, রাতের বেলায় মৌমাছি হাজির। দেখুন রাতের বেলাতেই মৌমাছি আছে, ফুলের মধ্যে এরা অবস্থান করে, রাত্রেবেলায় পালিয়ে যায় না, চুপ করে অন্ধকার হলে ফুলের মধ্যে থেকে যায়, ভোরের আলো ফোটার আগেই এরা আবার নিজেদের অ্যাক্টিভিটি শুরু করে দেয়। এরা এই পলিনটাকে নিয়ে জড়ো করে নিজের বাসায় নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে ওরা মৌচাকে নিজেদের ঘর বাঁধানোর জন্য, ঘর প্রাচীর তৈরি করার জন্য, মোম জাতীয় পদার্থ এটা, এটাকে নিজেদের কাজে ব্যবহার করে। সে যাই হোক, এইবার দেখুন এই যে এই যে উপরের অংশটা, এটা হচ্ছে এটা হচ্ছে গর্ভকেশর, গর্ভদণ্ড। এটা হচ্ছে গর্ভদণ্ড, স্ত্রী স্ত্রী গর্ভদণ্ড। আর এই যে ধুলোবালিটা পড়ছে এটা হচ্ছে পলিন বা পরাগ। এই পরাগটা কিন্তু নষ্ট হয়ে যায়, এই পরাগটা রোদ ফুটলে নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়। তবে এই শুকনো পরাগ দিয়েও পলিনেশন হয়, এটাও জেনে রাখুন। এই পরাগ আপনি এক সপ্তাহ পরেও, এই যে রেখে দিলাম, এই পরাগটাকে আমি এক সপ্তাহ পরেও পলিনেশন করতে পারবো। হ্যাঁ বন্ধু, জেনে বুঝে বলছি, একদম কনফার্ম। আমি dragon দশ বছর চাষ করছি, আমার এর বিষয়ে একদম বাস্তব অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতার মাটিতে দাঁড়িয়ে আপনাকে বলছি। এই পলিনগুলোকে আমি শুকিয়ে যদি রেখে দিই ভালো করে এয়ার টাইট কন্টেনারের মধ্যে, এটাকে আমরা এটাকে আমরা ব্যবহার করতে পারবো। তবে আমি বেশি দিন নয়, সাত দিন এক সপ্তাহের মধ্যে আমি ব্যবহার করে দেখেছি আমার পলিনেশন হয়েছে। যাই হোক বন্ধু, আমি হ্যান্ড পলিনেশন করে দেখাই না কোনো দিন, আজকে দেখালাম, দেখাচ্ছি কিভাবে হ্যান্ড পলিনেশনটা করবেন। এই যে এই যে এই যে ফুল রয়েছে, ফুল ভালো করে ঝাঁকা দিন, ভালো করে ঝাঁকা দিন। হাতে আমার একটা উদ্ভিদের পাতা রয়েছে, এই উদ্ভিদের পাতাটা দিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে পলেনগুলোকে এক জায়গায় করে নিলাম। এরপর দেখুন আমি আঙুলে করে তুলে গর্ভদণ্ডে গর্ভদণ্ডে আমি প্রতিস্থাপন করব। জাস্ট লাগিয়ে দিলেই হবে। তিনটে ফুলের পলিন নিয়ে আপনি পঞ্চাশটা ফুলে পলিনেশন করতে পারবেন। আরও বেশি করা সম্ভব, কিন্তু ম্যানুয়ালি করা হয় বলে সম্ভব নয়। আবার এই পলিনটাকে আমরা যদি জলে গুলে নিই, জলে একশো গ্রাম জলে কি দুশো গ্রাম জলে মিশ্রিত করে নিই, করে নিয়ে যদি স্প্রে করে দিই তাও পলিনেশন হয়ে যাবে। একটা বড় একটা জানার বিষয়, এই পলিনটাকে আমরা আড়াইশো গ্রাম জলে যদি ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিই, এতেও পলিনেশন সুন্দরভাবে হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, কষ্ট করে দেখতে হবে রাতের ভিডিও, কারণ ড্রাগনের ফুল রাতেই ফোটে। ড্রাগনকে dragon প্ল্যান্টকে আপনাকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাতে হবে, আর ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট সাপ্লাই করতে হবে, জল নিকাশি ব্যবস্থা ভালো রাখতে হবে। একটা dragon গাছ একশো বছর পর্যন্ত ফুল দিতে সক্ষম, ফল দিতে সক্ষম। তাই বন্ধু, কন্টেনার মজবুত করুন, কন্টেনার মজবুত করুন, মিনিমাম তিরিশ বছর যেন ফল দিতে পারে, কুড়ি বছর ফল যেন দিতে পারে। ভুল করবেন না আমার মতো। আমি তেলের টিনে লাগিয়ে দিয়েছি, কিন্তু তিন বছরের মধ্যেই কন্টেনার খারাপ হয়ে গেছে, শুধু শিকড়গুলো রয়ে আছে। সেটা একটা ঘটনা, সেটা কখনো আমি ভিডিওতে দেখিয়ে দেবো কোনো ভিডিওতে। जाक दोस्त देख रहे हैं mahasin ayurbedic plants channel में पॉलिनेशन का वीडियो। ये है पॉलिन। ये पॉलिन हम कैसे निकाले आप देखे हैं, फ्लावर को जोर से झकाने से, हिलने से, खींचने से पॉलिन निकल जाता है। आहिस्ता आहिस्ता उसको भी निकाल सकते हैं, कोई बात नहीं है। आंगली में थोड़ा सा लेकर गर्भदंड में प्रेरण करना होगा, फेंकना होगा, देना होगा। ये देखिए ऊपर वाला एक तो डंडा है फ्लावर के अंदर, छतरी जैसे डंडा है, इस डंडे के ऊपर थोड़ा से लेके लगा दीजिए पॉलिन। इसको हम लोग क्रॉस पॉलिनेशन बोलते हैं। दूसरा फूल का पॉलिन लेकर और अलग फूल में हम लोग पॉलिनेशन करते हैं, इसको हम लोग बोलते हैं क्रॉस पॉलिनेशन। और सेम पॉलिनेशन भी होता है, लेकिन उसमें क्या होता है, fruits थोड़ा छोटा हो जाता है। একই ফুলের পলিন নিয়ে একই ফুলে দিলে ফুল ফলটা ছোট হয়, বড় হয় না। যদি অন্য ফুলের পরাগ নিয়ে যদি আমরা অন্য ফুলে দিতে পারি তাহলে ফল বড় হবে। दोस्त, ये जो गर्भदंड है, ये फ्लावर के ऊपर खड़ा एक छतरी के जैसे है, इसका ऊपर थोड़ा सा पॉलिन लेके डाल दीजिए, हो जाएगा काम ख़त्म। लेकिन बी या मक्खी रात में नहीं आता है, चूटी रात में नहीं आता है, लेकिन आएगा, आपको लाना होगा। इन लोग जाएगा नहीं, फूल में सो जाएगा और सुबह उठेगा फिर काम में चल काम लग जाए काम में लग जाएगा। आपको हनी हनी डालना होगा, हनी मधु <clears throat> पेड़ में, पेड़ के आसपास में आपको स्प्रे कर देना होगा रात में, ठीक है। सुबह होते होते ही इन लोग सब आके देखिए, रात में भी है, सोया हुआ है, फ्लावर के अंदर सोया हुआ है रात में, चारों तरफ अंधेरा है। देखिए ये मधुमक्खी फ्लावर के अंदर सो के रहा है, दिखाई दे रहा शायद आपको। দেখুন বন্ধু, ফুলের মধ্যে এরা ঘুমিয়ে পড়ছে, যেতে পারেনি রাতের মধ্যেই, সারা রাত এই ফুলের মধ্যে থাকবে। এখন কিন্তু রাত্রি নটা বাজে, রাতের বেলা ওরা কাজ করে যাচ্ছে ধুমধাম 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 করে, তাই না? এখান থেকে ওরা উড়ে ওই গর্ভদণ্ডে বসবে, চিন্তা করতে হবে না, ওরা বসবে। বন্ধু দেখুন, রাতে সূর্য, রাতের চন্দ্র, সরি রাতের চন্দ্র দেখালাম আপনাকে, এই জন্য কি রাত রাত দেখালাম আপনাকে, চারিদিকে রাত, অন্ধকার, চারিদিকে অন্ধকার। এই অন্ধকারের মধ্যেই মৌমাছি ঘোরাঘুরি করছে। এই দেখুন আমার থালায় পড়ে গেছে, থালার মধ্যে পড়ে গেছে, দেখেছেন, পলিনের ওপরে পড়ে গেছে। যাই হোক বন্ধু, মৌমাছি দিয়ে পলিনেশন হয় সম্ভব, ভগবানের এত ভুল হয় না। ব্যাপারটা আমরা বলি না হবে না, পলিনেশন না করলে হ্যান্ড পলিনেশন ফল হবে না, না করি দেখুন হয় কি না, হবে হবে, সিস্টেম আছে, ব্যাপার আছে। ভগবানের এত ভুল হয় না, মানুষের ভুল হয়। তাই যদি হতো সারা একশো দুশো সরি ছশো কোটি মানুষের একটুখানি ডায়ামিটারের মধ্যে সবাইয়ের মুখের অবয়ব আলাদা আলাদা হতো না। ভগবানেরই খেলা, মানুষের পক্ষে সম্ভব নয়। যাই হোক, আলোচ্য বিষয় সেটা নয়। হ্যাঁ, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা দেখছেন হ্যান্ড পলিনেশন। হ্যান্ড পলিনেশন সত্যিকারে হ্যান্ড দিয়েই করবো, আঙুল দিয়েই করবো। অনেকে ব্রাশ দিয়ে করে, অসুবিধে নেই, ব্রাশ দিয়ে করা যায়, আঙুল দিয়ে করা যায়, কোনোভাবে করার যে কোনোভাবে হলে হাত কিন্তু শুকনো হতে হবে। পলিনের ওপর বেশি চাপ দিলে হবে না, হালকা করে আলতো করে তুলে নিতে হবে। নিয়ে অন্য গর্ভকেশরে ফেলে দেন, বসিয়ে দেন, ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, দেখেছেন, ও গর্ভকেশর দণ্ডে মৌমাছি ঘুরছে, রাত্রি এখন নটার কাছাকাছি, বুঝতে পেরেছেন বন্ধু? এই দেখুন, এই যে এই ভিতরে মৌমাছি, ভালো করে দেখুন মৌমাছি। এইমাত্র স্ত্রী গর্ভে দণ্ডে এই যে সবুজ রঙের রয়েছে একটু দেখছে ফুলের মধ্যে, এই সবুজ রঙের ডান্ডিটার মধ্যে বসেছিল, মানে ওইটাতে বসলেই কাজ মিটে গেল আপনার। রাতের বেলাতেও রয়েছে। তাহলে বন্ধু আমার আর কোনো দরকার নেই, কারো কথাই দরকার নেই, কে কি বলছে আমার বোঝার দরকার নেই, তো হয়ে যাচ্ছে। যদি এই দেখুন হ্যান্ড পলিনেশন আমি কীভাবে করে দিচ্ছি, দেখুন হাতে করে করে দিচ্ছি, এতেই মানে যথেষ্ট। ব্রাশ দরকার নেই, স্পেশাল কিছু আলাদা কিছু দরকার নেই। আমি যদিও করি না, আপনাদের করে দেখালাম, দেখানোর জন্য, শেখানোর জন্য, বোঝানোর জন্য দেখালাম। যাই হোক বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এ নিয়ে এই গরমে তিনবার আমার dragon ফল হয়ে গেল। মেন মেন বিষয় হলো আপনাকে ফাঙ্গাস ইনফেকশান হাত থেকে রক্ষা করতে জল কম দিতে হবে, আর মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট সাপ্লাই দিতে হবে। ঠিক আছে বন্ধু। আর মাঝে মাঝে সর্ষে খুব খোল ভেজানো জল দিতে হবে, আর অন্তত ছ ঘন্টা রোদ পায় এরকম জায়গায় dragon গাছকে প্রতিস্থাপন করতে হবে, লাগাতে হবে। কিন্তু পঁয়ত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সব পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার উপরে গেলে ফল ফুল কিছু হবে না, সব ঝরে নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধু, এখন রাত, রাতের বেলায় মৌমাছি কাজ করছে। একটা মৌ, এটা একটা ফুলের দেখাচ্ছি না, আমি আলাদা আলাদা ফুলগুলো দেখাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এরা রাতের বেলাও সংগ্রহ করছে এই পলিন। পলিন নিয়ে গিয়ে ওরা পাঁচিল তৈরি করে, ওয়াল তৈরি করে ওর মধ্যে ওরা বাসা ও ডিম পেড়ে বংশ বিস্তার করে। এরা হলো কর্মী মৌমাছি, কর্মী মৌমাছি, রানী মৌমাছি ঘরে বসে রয়েছে। হ্যাঁ বন্ধু, দেখুন মৌমাছি চোখের সামনে রয়েছে রাতের অন্ধকারেও, আর কি বলবো, বলার কিছু নেই। এই দেখুন প্রতিটা ফুলে আমি দেখাচ্ছি এরকম রয়েছে। রাত এখন নটা সাড়ে নটা বাজে। এই দেখুন, এই দেখুন স্ত্রী গর্ভে উঠে পড়লো। হ্যাঁ হ্যাঁ বন্ধু দেখুন আমার ফলের সাইজ দেখুন। এটা গতবারে হয়েছিল, এই ফলটা ছোট হয়েছে একটু, যাই হোক একই রকম ফল হয় না। খোদা হাফেজ, জয় হিন্দ, মেরা ভারত মহান হ্যায়।